রাহুল গান্ধীর কথা শুনে ভোট চুরির ইতিহাস ঘাঁটতে শুরু করলাম আমরা। তখন আমরা দেখলাম যে এই পশ্চিমবঙ্গে রাহুল গান্ধীর পূর্বপুরুষরা শুধু ভোট চুরি করতো না, ভোটের ডাকাতি করত। ১৯৭২ সালের বিধানসভা নির্বাচনে কিভাবে ভোটে গুন্ডা বাহিনীর ব্যবহার করেছিল কংগ্রেস, কিভাবে ভোট চুরি করেছিল, ভোটে ডাকাতি করেছিল, সে নিয়েই আজকের আমাদের এই প্রতিবেদন। এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom। ভোট চুরির মিথ্যা অভিযোগ নিয়ে বাজার গরম করছেন রাহুল গান্ধী। কদিন আগেই বললেন যে হাইড্রোজেন বোম ফেলবো। আমরা সবাই ভাবলাম যে কি বোম হবে সেটা, কিভাবে ফাটবে, কত জোর আওয়াজ হবে, কি নিয়ে বোমটা ফেলবেন না বিজেপির ভোট চুরি নিয়ে। কিন্তু তিনি এমন বোম ফেললেন যেটা কালীপটকার চেয়ে বেশি জোরে ফাটলই না। রাহুল গান্ধীর ফানুস একেবারে চুপসে গেল, ফেঁসে গেল। তথ্য প্রমাণ দিয়ে নির্বাচন কমিশন জানিয়ে দিল যে রাহুল গান্ধীর দাবি সম্পূর্ণ মিথ্যা। সাংবাদিক সম্মেলনে এক সাংবাদিক রাহুল গান্ধীকে প্রশ্ন করছেন যে ভোট চুরি নিয়ে আপনি এত অভিযোগ করছেন, সব ঠিক আছে, কিন্তু আপনি আদালতের দ্বারস্থ কেন হচ্ছেন না, কেন আদালতের দরজায় আপনি যাচ্ছেন না? তখন আবার রাহুল গান্ধী তাকে উত্তর দিচ্ছে যে গণতন্ত্রকে রক্ষা করা নাকি তার দায়িত্বই নয়। রাহুল গান্ধী ঠিক কথাই বলেছে যে গণতন্ত্রকে রক্ষা করার দায়িত্ব শুধু তার পরিবারেরও নয়, তারও নয়। গান্ধী নেহরু পরিবার কখনো করেনি, গণতন্ত্রকে ধ্বংস করেছে তারা। এবার মূল বিষয়ে ফেরা যাক। ভোট চুরির ইতিহাস শুরু হয়েছিল সেই জওহরলাল নেহরুর হাত ধরেই। ভোট চুরি করে হারানো হয়েছিল বি আর আম্বেদকরকে, ভোট চুরি করে জেতানো হয়েছিল মৌলানা আবুল কালাম আজাদকে। এসবই আমরা দেখিয়েছি, আমাদের নিচে ডেসক্রিপশন লিঙ্কে আপনারা সব পেয়ে যাবেন। তবে আজকে আমরা দেখাবো ১৯৭২ সালের সেই নির্বাচন নিয়ে, যেটা প্রতিবেদনের শুরুতেই আমরা বলেছি। ১৯৭২ সালের ১১ মার্চ পশ্চিমবঙ্গে অনুষ্ঠিত হয়েছিল বিধানসভা নির্বাচন। ৬ বছরের মধ্যে সেটা ছিল পশ্চিমবঙ্গের চতুর্থ বিধানসভা নির্বাচন। কারণ ঠিক এক বছর আগে অর্থাৎ ১৯৭১ সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের পরেই রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছিল। এখনকার মতো তখনও পশ্চিমবঙ্গ বিধানসভায় ছিল ২৯৪টি আসন। ১৯৭১ সালের নির্বাচনের পর রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি এবং প্রশাসনিক অস্থিরতার কারণ দেখিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করেন ইন্দিরা গান্ধী। এর আগের নির্বাচন অর্থাৎ ১৯৬৯ সালের নির্বাচনে ইন্দিরা গান্ধীর কংগ্রেসের নয়, বাংলা কংগ্রেসের অজয় মুখার্জি মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। ১৯৭১-এর নির্বাচনে কংগ্রেস জাদু সংখ্যা যেটা ছিল ১৪৮, তার অনেক আগেই তাদেরকে থেমে যেতে হয়, পায় মাত্র ১০৫টি আসন। সেবারেও মুখ্যমন্ত্রী হন বাংলা কংগ্রেসের অজয় মুখার্জি। আমরা প্রতিবেদন করেছিলাম যে রাজ্যে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করে সরকার ভেঙে দিতেন ইন্দিরা গান্ধী। তাই তখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নেতৃত্বাধীন কংগ্রেস সরকারই রাষ্ট্রপতি শাসন জারি করে পশ্চিমবঙ্গে।
কারণ তখন ইন্দিরা গান্ধীর কোনো লোক পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদে ছিলেন না। তারপর ফের 1972 সালে নির্বাচন অনুষ্ঠিত হয়। কংগ্রেস বুঝতে পারে যে তাদের জনসমর্থন বলে কিছু নেই পশ্চিমবঙ্গে, পায়ের তলায় মাটি নেই, তাই গণতান্ত্রিকভাবে জনসমর্থন ও ভোটের ভিত্তিতে ক্ষমতায় ফেরা পশ্চিমবঙ্গে সম্ভব নয়। 1972 সালের নির্বাচনে কংগ্রেস লড়েছিল সিপিআই অর্থাৎ কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া এদের সঙ্গে জোট বেঁধে। এই জোটকে বলা হতো প্রোগ্রেসিভ ডেমোক্রেটিক অ্যালায়েন্স বা পিডিএ। অন্যদিকে এই জোটের প্রতিদ্বন্দ্বী ছিল সিপিআইএম এবং তাদের শরিকরা। আগেও আমরা বলেছি যে 1972 সালের নির্বাচনেও পশ্চিমবঙ্গে 294টা আসন ছিল। ভোটের ফলাফল সামনে আসতে দেখা যাচ্ছে 294টার মধ্যে কংগ্রেস একাই দখল করে নিয়েছে 216টি আসন এবং ভোট শতাংশের বিচারে যেটা দাঁড়াচ্ছে 49.08% ভোট। কংগ্রেসের জোট সঙ্গী সিপিআই আগের তুলনায় 22টি আসন বাড়িয়ে পৌঁছে যায় 35-এ এবং তাদের ভোট শতাংশ হয় 8.33%। অর্থাৎ 1971 সালে যেখানে কংগ্রেস থেমেছিল 105 আসনে, 1972 সালে তারা বেড়ে দাঁড়ালো 216 আসনে। অন্যদিকে জ্যোতি বসু নেতৃত্বাধীন সিপিআইএম 113 আসন থেকে নেমে তারা পায় মাত্র 14টি আসন, অর্থাৎ 99টি আসন তাদের খোয়াতে হয়। ভোট শতাংশ হয় 27.45%। ভোট লুট, রিগিং, গুন্ডামি এসবের জোরেই জয় পেয়েছিল কংগ্রেস। বিরোধী ভোটারদের মারধর পর্যন্ত করা হয়েছিল, ভোট দিতে দেওয়া হয়নি। এরপর কংগ্রেস মুখ্যমন্ত্রী করে সিদ্ধার্থ শঙ্কর রায়কে। গণতন্ত্রকে হত্যা করে মুখ্যমন্ত্রী পদ 1972 সালে তিনি শপথ নেন, যা ছিল এক লজ্জার অধ্যায়, এক কালো অধ্যায় পশ্চিমবঙ্গবাসীর জন্য। বর্তমান দিনে পশ্চিমবঙ্গে যে কোনো ভোটই হোক, তার আগে আপনারা বিভিন্ন মিম শেয়ার হতে দেখেন। 2023 সালের পঞ্চায়েত নির্বাচনের সময় ফেসবুক জুড়ে মিম ছেয়ে গিয়েছিল, গোটা পৃথিবী যেটাকে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বলে, পশ্চিমবঙ্গে সেটাকেই বলে পঞ্চায়েত ভোট। পঞ্চায়েত ভোটের সময় চিত্র তো আপনারা দেখেছেন, বিরোধী দলের মহিলাদের চুলের মুঠি ধরে মারছে তৃণমূলের বীর পুরুষ কর্মীরা। এছাড়াও ব্যালট বক্স নিয়ে ছুটে পালাচ্ছে তৃণমূলের ছিচকে চোর, কেউ আবার ব্যালট চিবিয়েও খেয়ে ফেলেছে। এসব ছবি খুব ভাইরাল হয়েছিল। পশ্চিমবঙ্গে এই ভোট চুরি প্রথম শুরু করেছিল তৃণমূলেরই প্যারেন্ট কোম্পানি, মানে ওই কংগ্রেস, ওই গান্ধী নেহরু পরিবারের কংগ্রেস। এই দুই দলের জিন একটাই, ডিএনএ একটাই। ক্ষমতা ধরে রাখতে নীতি, নৈতিকতা, মূল্যবোধ এসব আপনারা তাদের অভিধান বা দলীয় সংবিধানে খুঁজে পাবেন না। বিজেপির পঞ্চশীল নীতিতে মূল্যবোধের রাজনীতি দেখতে পান আপনারা, বিজেপি তা অক্ষরে অক্ষরে পালন করে। কংগ্রেস তৃণমূলে সেসব পাবেন না। লক্ষ্য করে দেখবেন এই যে ভোট চুরি বা ভোট ডাকাতি, যেটাকে আমরা বলছি রিগিং, ছাপ্পা, সন্ত্রাস, ব্যালট চিবিয়ে খাওয়া, ভোট বাস্ক নিয়ে দৌড়, এসব না কোনো বিজেপি শাসিত রাজ্যে আপনারা দেখতে পাবেন না।
2021 সালে একই সঙ্গে পশ্চিমবঙ্গেও বিধানসভা ভোট হয়, আবার উত্তর পূর্ব ভারতের অসমেও বিধানসভা ভোট হয়। অসমের নির্বাচনের ফলাফল যখন সামনে আসে তখন দেখা যায় বিজেপি আবার সেখানে ক্ষমতায় ফিরেছে, কিন্তু সেখানে কোনো কংগ্রেস কর্মীকে ঘর ছাড়া হতে হয়নি। ঘর ছাড়া তো দূরের কথা, তাদেরকে কেউ একটা কটূক্তি পর্যন্ত করেনি। এই একই চিত্র না আপনারা উত্তরপ্রদেশে দেখতে পাবেন, সেখানে বিজেপি ক্ষমতায় রয়েছে। মধ্যপ্রদেশে দেখতে পাবেন বিজেপি ক্ষমতায় রয়েছে, রাজস্থানে দেখতে পাবেন, গুজরাটে দেখতে পাবেন, সারা দেশে বিজেপি যেখানেই ক্ষমতায় রয়েছে সেখানেই এগুলো আপনারা দেখতে পাবেন যে যেখানে রিগিং, সন্ত্রাস, ছাপ্পা, ভোট চুরি, ভোটে ডাকাতি এসব কিচ্ছু নেই। কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূল আজকে যেটা করছে সেটা কিন্তু তৃণমূল শুরু করেনি, এটা শুরু করেছিল তাদের প্যারেন্ট কোম্পানি কংগ্রেস। ৭২ সালের নির্বাচনের পরেই বিরোধীরা দাবি করেন এ নির্বাচন কখনো স্বচ্ছ এবং নিরপেক্ষ হয়নি। রাজ্যের প্রায় সমস্ত কেন্দ্রে সিদ্ধার্থ শঙ্কর রায়ের কংগ্রেস রিগিং, ছাপ্পা এই সমস্ত কিছু করে। অনেক ক্ষেত্রে দেখা যায় ভোটার যত রয়েছে তার চেয়ে বেশি বুথে ভোট পড়ে গিয়েছে। বিরোধীরা সে সময় অভিযোগ তোলে 294টির মধ্যে 172টি আসনে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়নি, গুন্ডা বাহিনী ও পুলিশের দাপটে ভোট করানো হয়েছে, ভোটারদের ভয় দেখানো, মারধর করা হয়েছে। 1972 সালের নির্বাচন তাই পশ্চিমবঙ্গের রাজনীতিতে এক কালো অধ্যায়, আর সেই কালো অধ্যায়ের কেন্দ্রে ছিল কংগ্রেস, অর্থাৎ রাহুল গান্ধীর ঠাকুমা ইন্দিরা গান্ধীর নেতৃত্বাধীন কংগ্রেস। আজ এ পর্যন্তই। কেমন লাগলো আমাদের প্রতিবেদন জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।